তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই মেথি মশলা আমাদের চুলের জন্য কতটা উপকারী। তো দেখো, আমরা হচ্ছে চুল আমাদের অনেকের পড়ে যাচ্ছে, এখনকার দিনে যে সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, আমাদের চুল হচ্ছে বড় হচ্ছে না, চুলে খুশকি হচ্ছে, উকুন হচ্ছে, নিকি হচ্ছে। তো তোমাদের যত সমস্যা আছে চুলের সব সমস্যা দূর হয়ে যাবে এই মেথি দানা ভিজিয়ে যদি তোমরা এই জলটাকে ইউজ করতে পারো এভাবে। তো চলো কিভাবে আমি এই জলটাকে ইউজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আর উপকারেও আসবে। তো দেখো, প্রথমে হচ্ছে আমি রাত্রেবেলা দু চামচের মতো মেথি এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে সকালে ভিজিয়ে বিকেলে বা দুপুরবেলা তোমরা এটা ইউজ করতে পারো। তো আমি রাতের বেলায় ভিজিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। লবঙ্গ লবঙ্গটা দিলে কি হবে, চুলে ভালো রাখবে আর হচ্ছে তোমাদের চুলে যদি কোনো গন্ধ থাকে থাকে সেটাকেও দূর করে দেবে আর অ্যান্টিসেপটিক কাজ করবে। তো দেখো এখানে হচ্ছে গিয়ে আর হচ্ছে লবঙ্গটা খুব ভালো কাজ করবে চুলের জন্য, সেজন্য আমি লবঙ্গ আর মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম এক রাত্রির জন্য। তারপর দেখো এখানে ভেজানো হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে তোমাদের সকালবেলা দেখাচ্ছি, জলের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এখান থেকে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি চামচ দিয়ে, তোমরা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। তো দেখো আমি এভাবে চামচ দিয়ে এটাকে তুলে নিচ্ছি, ফ্রেশ জলটাকে নিয়ে নিয়েছি। আর এখানে যে মশলাগুলো আছে মেথিগুলো সেটা তো আর নষ্ট হয়নি, যেহেতু আমি এখানে কোনো কিছু মিক্স করিনি, শুধু জল অ্যাড করেছিলাম। তোমরা এটা মশলা হিসেবে আবারও ব্যবহার করতে পারো, একটু শুকিয়ে নেবে তাহলেই হয়ে যাবে। রৌদ্র একদিন শুকিয়ে দিলেই তারপর দেখবে শুকিয়ে যাবে, এটাকে আবার ব্যবহার করতে পারবে, কোনো কিছুই আর ফেলতে হবে না তোমাদের। আর এখানে আমি এই জলটার মধ্যে একটু অ্যাড করছি এক চামচের মতো নারকেল তেল। তো তোমাদের যতটা চুল তোমরা সেই অনুযায়ী মেথি ভেজাবে, বেশি চুল থাকলে দু চামচের জায়গায় তিন চামচ চার চামচও ভেজাতে পারো। তো দেখো এখানে আমার ভালো করে নারকেল তেলটা এই জলের সাথে মিশ করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবার তোমরা হাতের সাহায্যে আলতো আলতো করে মাসাজ করে নেবে মাথার স্ক্যাল্পে, চুলে ভালো করে, চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দেবে। তাহলে যদি তোমরা এভাবে তিন দিন ইউজ করতে পারো এগুলো এটা, তাহলে দেখবে চুলের অনেকটাই তোমাদের যা যা সমস্যা আছে সেটা সলভ হয়ে যাবে। চুলের গোড়া শক্ত হবে, চুল গজাতে সাহায্য করবে, চুলে যাদের খুশকি আছে সেটা দূর হয়ে যাবে, যাদের নিকি আছে উকুন আছে সেটাও দেখবে খুব তাড়াতাড়ি দূর হয়ে যাচ্ছে। যেহেতু লবঙ্গ দিয়েছি, চুলের উকুন টুকুন থাকলে সেটা মারা যাবে। আর চুল দিয়ে একটা সুন্দর সেন্ট করবে, যাদের গন্ধ আছে গন্ধ দূর হয়ে যাবে। তো ভালো করে মাসাজ করে আমি এটাকে চুলটাকে বেঁধে নেব। তো আমি তো একাই এটা চুলের মধ্যে মাসাজ করে নিয়েছিলাম। তো তোমাদের বাড়িতে যারা আছে তোমরা অন্য কারো সাহায্য এটা ভালো করে মাসাজ করে নিতে পারো, তাহলে দেখি মাসাজটা আরও ভালো হবে আর ভালো করে চুলে লাগাতে পারবে জলটা। তো তোমরা যদি পরিষ্কার মাথায় এটা ব্যবহার করো তাহলে এটা ব্যবহার মানে এটা লাগিয়ে তোমরা দু তিন ঘন্টা রেখে ধুয়েও ফেলতে পারো নর্মাল জল দিয়ে, আর না ধুয়েও তোমরা রাখতে পারো, সেজন্য কোনো ক্ষতি হবে না তোমাদের চুলের। আর যাদের চুলে হচ্ছে তোমরা শ্যাম্পু করবে, যে জলটা তোমরা বানিয়েছিলে, মানে যে জলটা তোমরা বানাবে মেথি ভেজানো জলটা যে, সেটা হচ্ছে অর্ধেকটা মাথার স্ক্যাল্পে লাগিয়ে নেবে। আর হাফটা যদি তোমরা হচ্ছে শ্যাম্পু করো, যারা শ্যাম্পু করবে তারা হাফটার মধ্যে তোমাদের যতটা শ্যাম্পু লাগে একটা বা দু পাতা, এক পাতা বা দু পাতা সেটা অ্যাড করতে পারো। তো ওইখানে আমি এক পাতা অ্যাড করেছি জলের মধ্যে শ্যাম্পু। তারপর মাথায় ভালো করে এবারে শ্যাম্পু লাগিয়ে স্ক্যাল্পে ভালো করে একটু হালকা ম্যাসাজ করে হালকা ঘষে ঘষে এটাকে ধুয়ে নেব। তো দেখো আমি শ্যাম্পু করে চুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো শ্যাম্পু করে ভালো করে ধুয়ে নেবে, তারপরে বুঝতে পারবে চুল পড়া অনেকটাই কমে যাবে তোমাদের। আর আমার চুলটা এখন একটু ভেজা আছে, ভালো করে শুকোয়নি। তো দেখো বন্ধুরা, এটা দিয়ে তোমরা সত্যি অনেকটাই উপকারিত হবে। তোমরা তো অনেকেই জানো মেথি, তো বন্ধুরা তোমরা তো সবাই জানো মেথি চুলের জন্য কতটা উপকারী, সেটা আর বলার কিছু নেই। তো আমরা মেথি ভেজানো অনেক তেল কিনে দিই, তোমরা যদি সেটা না করে বাড়িতে এরকম মানে এরকম মেথি ওয়াটার বানিয়ে মাথায় দিতে পারো, দেখবি অনেকটাই উপকার পাচ্ছ, আর চুলও পড়ছে না, নতুন চুলও গজাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। টাটা সবাইকে।